নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে স্নান টান করে চলে এসেছি। আজকে দেখুন বন্ধুরা, নতুন একটা জিনিস দেখাবো আপনাদের। আমাদের গাছে কত আম ধরেছে, সেই আমি পারবো আজকে। আমের টক করব আর আমি চিংড়ি মাছের আলু দিয়ে তরকারি করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন আমটাই পারবো গাছ থেকে। আর দেখুন বন্ধুরা, এই গাছে কত ফুল ফুটেছে আর কত সুন্দর লাগছে না, এক গাছ ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর কালারটা দেখুন কত সুন্দর। এই গাছটা দুবার আম হয়, আর কত বড় হয়েছে গাছটা, আর কত বড় বড় আম হয়েছে, এইরকম এরকম সাইজ হয়েছে। আর আমি পারবো। এই দেখুন কত বড় আম হয়েছে গাছে, এই যে দেখুন, একটা পারলেই টক হয়ে যাবে। এই যে দেখুন কত বড় আম হয়েছে গাছে, ফেটে গেছে, পারলাম আর হাতে করে লাগাল পারলাম না। আর দেখুন আরো কত আছে, আমি কিন্তু আর পারতে পারবো না, উপরে আছে। একটা আমই হয়ে যাবে আজকে, আবার যেদিন পারবো সেদিন আবার দেখাবো আপনাদের। ওইদিকে বড় বড় আরো হয়েছে এরকম এরকম, আর একদম থোকা থোকা আম ধরেছে। আমাদের গাছে এর আগে বকুল এসছে, সেই আমগুলোই এত বড় বড় হয়ে গেছে। আর এরপরে আবার যে বকুল আসবে সেইগুলো এখনো আসে নাই। এই আমটা যখন মানে বড় হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তারপরেই আসবে বকুল, আবার আবার ধরবে। যে ঠান্ডাও সেরকম নাই, আমের টক খেতে খুব ভালো লাগবে। আমি আলু দিয়ে আজকে মাছ রান্না করবো, ওই জন্য আলুগুলো কেটে নিচ্ছি আগে। আর উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব। আলু কাটা হয়ে গেছে, ধুয়ে নিলাম। এবার আমি জলে দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। চোচা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে কেটে নেব। আর আমের চাটনিটা তো সবসময় চাটনি, আচার, টক খুব ভালো লাগে। দেখুন দিদি ভাই, এত বড় আম হয়েছে, এখনো আটি হয় নাই, ভেতরটা শুধু আমই দেখুন। আর এত সুন্দর সেন ছেড়েছে আমের, কাঁচাই একটু খেয়ে নি।
আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। চিংড়ি মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিয়েছি, এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কত বড় বড় চিংড়ি মাছ দেখুন, দামোদর নদীর চিংড়ি। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সব লাল টকটকে হয়ে গেছে দেখুন। দিদি ভাই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেল দিয়ে দিলাম, জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। খানিক কষিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে কষে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। ঝোলে আর একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার আমি তরকারি ঢেলে নেব। দিয়ে দেবো তেল, দিয়ে দেবো আদা বাটা। আদাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এবার দিয়ে দেবো টমেটো, টমেটো কুচি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। ভেজে নিয়েছি, এবার ঢেলে দেবো তরকারি।
তরকারি হয়ে গেছে, আমি এখন ঢেলে নিলাম। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, দিয়ে দেবো সর্ষে, দিয়ে দেবো আদা বাটা। ভেজে নিয়েছি। এবার আম কাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে একটু কষিয়ে নেব। মশলা দিয়ে ভেজে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। দিদিভাই গুড় দিয়ে দিলাম, আম তো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমের টক হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। দিদিভাই দুটো রান্না করলাম, একটা আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি আর একটা আমের টক করেছি। তা আপনাদের কেমন লাগলো? আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা।